আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? অনেক দিন পর আবার ব্যাক করলাম Prank Master present horror animated শোতে। আর আপনাদের বেশ কিছুদিন ধরে আপনাদের তেমন কোনো রেসপন্স পাচ্ছি না, ভালো ঘটনা না পাওয়ার কারণে আমাদের এত দিনের ব্রেক নেওয়া। তো সো গাইস, অনেক দিন পর ফিরে আসলাম আপনাদের কথা মনে করে। আপনাদের কমেন্টের কিছু কয়েকজনের নোটিফিকেশন এসেছে আমাদের কাছে, তাই সেগুলো দেখেই আর থাকতে পারলাম না, তাই একবার চেক আপ করলাম আমার ইউটিউবের কমেন্ট বক্সগুলোতে এবং আপনাদের অনুরোধে আমি আরও কয়েকটি ঘটনা নিয়ে এসেছি। এবং গাইস, আপনাদের বলেছিলাম যে কমেন্টে আপনারা ঘটনা পাঠাবেন না, কারণ এখানে ঘটনা অনেক পাবলিক থাকে, এখানে থেকে যদি আগে থেকেই কেউ পড়ে ফেলে তাহলে ঘটনার ফিলিংসটা তাদের আর থাকবে না আর কি। অ্যানিমেটেড যখন দেখবে তারা, তখন তাদের ফিলিংসটা থাকবে না। তো আপনাদের আগেই বলে দিয়েছিলাম, এখনও বলছি, আমার ডিসক্রিপশন বক্সে যান, ওখানে গেলেই আমার ফেসবুক পেজ Prank Master যে পেজটা আছে ওটা পেয়ে যাবেন। ওখানে গিয়ে ইনবক্সে আপনার ঘটনা একবারে রিল্যাক্সে পাঠিয়ে দিন, তারপরে আপনাদের ঘটনা অনুযায়ী আমরা অ্যানিমেশনটি তৈরি করব। আর যারা যারা আমাদের এই মুহূর্তে শোটা দেখছেন তাদেরকেই বলি, এটি একটি হরর অ্যানিমেটেড শো। আপনাদের সত্য ঘটনা দিয়ে আমরা হরর অ্যানিমেটেড তৈরি করে থাকি। তো আপনারা যারা ঘটনা পাঠাতে চান তাদেরকে তো বলেই দিয়েছি কাহিনীটা কীভাবে পাঠাবেন। আর যারা যারা জানে না তাদেরকে বলছি, আপনাদের জীবনের ঘটনা অনুযায়ী আমরা এই গল্পটি তৈরি করে থাকি। তো আপনাদের জীবনে এমন কোনো ভৌতিক ঘটনা যদি থেকে থাকে বা আপনার শোনা কোনো ঘটনা থেকে থাকে, তাহলে সরাসরি আমাদের কাছে পাঠিয়ে দিন। যদি চান আপনার পরবর্তী ঘটনায় আপনার ঘটনা দিয়েই আমরা তৈরি করি অ্যানিমেটেড শো। তো আজকে আমরা বাছাই করে 5টি ঘটনা রেখেছি আপনাদের জন্য, যেহেতু অনেক দিন বিরতি নেওয়ার পর ফিরেছি আপনাদের কাছে। তো আপনাদের বলেছিলাম যে ইউটিউবে কমেন্ট করে আর ঘটনা পাঠাবেন না, সরাসরি ফেসবুক পেজে পাঠাবেন। তারপর আমি কমেন্টের ভেতর থেকে কয়েকটি ঘটনা বাছাই করেছি, তো আপনাদের এখন পড়ে শোনাচ্ছি। যারা যারা আমাদের কাছে ঘটনাটি পাঠিয়েছেন, অনেকে হয়তো ভাবছেন অনেক দিন হয়ে গেল এখনও ঘটনাটার পড়াই হলো না বা অ্যানিমেটেড রূপেও তৈরি করা হলো না। তো আমি কিছু ঘটনাগুলো কালেক্ট করেছি যেগুলো আমার বেসিক্যালি ভালো লেগেছে, সেই ঘটনাগুলো আপনাদের পড়ে শোনাচ্ছি। কোনো হতাশার কোনো কারণ নেই, আপনাদের যত ঘটনাই আছে ধীরে ধীরে অ্যানিমেটেড রূপে তৈরি করব। তো এগুলো আপনাদের বোনাস হিসেবে রেখে গেলাম। তো গল্পগুলো আমরা শুরু করি।
আমার জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা আমি শেয়ার করলাম। আমার নাম সুনীল, আমার বন্ধুর নাম শুভ। আমাদের বাড়ির কাছে একটি কবরস্থান ছিল এবং সে একদিন ঠিক করলো যে আমাদের সেই কবরস্থানে যাওয়া উচিত এবং দেখা উচিত ওই কবরস্থানে কী আছে। আমি সেখানে যেতে বারণ করে দিই, কিন্তু আমার বন্ধু আমাকে রাগাতে থাকে, তাই সেখানে আমি তার সাথে যাই। আর সেখানে গিয়ে আমরা দেখি কবরস্থান শুনশান, কেউ ছিল না। কবরস্থানের পিছনে একটা জঙ্গল ছিল, সেইখানে কেউ দাঁড়িয়েছিল। তাকে আমরা অনেকবার ডাকাডাকি করি, কিন্তু সে সাড়া দেয় না। আমরা তার কাছে যাই, তারপরে সে আমাদের দিকে মুখটা ঘোরায়। সে যখন মুখ ঘোরায় তার মুখটা ছিল কাটা, ছেঁড়া এবং পোড়া। সেই দেখে সেখান থেকে আমরা পালাই। এরপর থেকে কখনো কবরস্থানে যাই না। আমি ফাহমিদা, আমি মাদ্রাসায় পড়ি। বর্তমানে আমি হাফেজা আর এখন ক্লাস 9-এ পড়ি। মাদ্রাসার ভাষায় যেটাকে হেদায়া বলে। এই ঘটনাটি 4 বছর আগে 2016 সালে 12 এপ্রিল মঙ্গলবার ঘটে। তখন আমি ক্লাস 5-এ পড়তাম। আমার বয়স তখন 12। আমাদের ক্লাসে 10 জন মানুষ ছিল। আর তখন আমাদের পিএসসি পরীক্ষা ছিল, আর তার কারণে আমাদের রাত জেগে পড়া লাগতো। পরীক্ষা 2 দিন আগে রাতের বেলা আমাদের কারোরই পড়ার ইচ্ছা করেছিল না। আমরা সবাই বললাম চলো ঘুমাতে যাই, রাত 3টা বাজে, উঠে পড়া শুরু করব। আর বলল চলো যাই। উপরে যখন গেলাম তখন আমাদের টিচার বলল তোমাদেরকে সবার পড়া শেষ? আমরা বললাম না আপু, আমাদের পড়া শেষ হয়নি। আপু বলল তাহলে 3টা বাজে ডেকে দেব, উঠে পড়া শুরু করবে। ঠিক আছে আপু। তখন আমরা দোয়া দুরুদ পড়ে ঘুমিয়ে পড়লাম। 3টা বাজে, আপু আমাকে ডেকে দিল। উঠলাম, উঠে তাহাজ্জুদের নামাজ পড়লাম। আমরা চারতলায় ঘুমাইতাম, তিনতলায় ক্লাস হতো। তাহাজ্জুদের নামাজ পড়ে তিনতলায় নেমে গেলাম। আমার একটা ক্লাসমেটের নাম খাদিজা। ফাহমিদা, চলো আমরা চলে যাই। আমি বললাম না, হুজুর বকা দিবে, পড়া আছে। তখনই বাথরুম থেকে কল ছাড়ার আওয়াজ হলো। খাদিজা আমার জামা কাপড় আঁচড়ে ধরে বলল চলো না চলে যাই। তখনই ফজরের আজান দিয়ে দিল।
আমরা উঠলাম উজু করে নামাজ পড়ার জন্য। আমরা নামাজ পড়লাম সবাই। তারপর সবাইকে ডাক দেওয়ার জন্য বেল টিপতে গেলাম। তখন আমাদের বড় হুজুর বলল, এখন কেন বেল টিপতেছ? আমরা বললাম, হুজুর আজান দিচ্ছে, সবাইকে ডাকা লাগবে, এত তাড়াতাড়ি কেন? সবুর করো, আমি তোমাদের পড়ানে ক্লাস নিব, যাও গিয়ে বসো। কিন্তু হুজুর আমাদের কোনো ক্লাস নিতেন না। আমরা বললাম, ঠিক আছে হুজুর। আমরা পর্দার পিছনে গিয়ে বসে পড়লাম কোরআন নিয়ে। আমাদের পড়া শুনতে আসলো। আমি আর খাদিজা পড়া দিলাম। তখনই আমাদের বড় আপু আসলো, আমায় বলল, তোমরা এখনও মেয়েদেরকে কেন ডাক দাওনি? আমরা উঠবো না বলে কি তোমার ডাক দিবা না? অনেক বকাবকি করলো আপু। আমি বললাম, আপু হুজুর বলছে আমাদেরকে ডাক না দেওয়ার জন্য, ঘুমাচ্ছেন। আমরা বললাম, না আপু, হুজুর তো আমাদের সামনে কোরআন পড়া নিচ্ছে। আমাদের বকাবকি করে চলে গেল। কিছুক্ষণ পর পর্দা উঠাতেই দেখি হুজুরের চোখ দিয়ে রক্ত পড়তেছে, আর তখনই হুজুর ভ্যানিশ হয়ে গেল। তখন আমি অজ্ঞান হয়ে যাই। আমি শাহাদাত, আমার গ্রাম দোহারপুরি, ঢাকা জেলা। ঘটনা ঘটে আমার আব্বু, আমার ফুপু আর আমার ফুপার সাথে। অনেক বছর আগের কথা। তারা তিনজন বৃষ্টির মধ্যে রাতে আমাদের বাড়ির পাশের কলা বাগানের সাথে একটা পুকুর আছে, ওইখানে কই মাছ ধরতে যায়। আমাদের ওখানে বৃষ্টিতে অনেক কই মাছ ওঠে। তারা অনেক মাছ ধরে এবং ব্যাগে রাখে। সে সময় লাইট খুব কম ছিল, হ্যারিকেন দিয়ে তারা ধরছিল মাছ। এক পর্যায়ে লক্ষ্য করে ব্যাগে মাছ নেই, কে যেন মাছ খেয়ে ব্যাগে কাঁটা রেখেছে। তারা খুব ভয় পায়। এক সময় ভয়ানক শব্দ করে তাদের হারিকেন ফু দিয়ে নিভিয়ে দেয়। কোনো অশরীরী কিছু তারা বুঝতে পারে। প্রচণ্ড ভয়ে কোনোভাবে বাসায় আসে। আমার নাম তাহমিদ। ঘটনাটা ঘটেছিল রাজবাড়ী জেলার পাত্তা গ্রামে, আমার আম্মুর নানি বাড়িতে। ঘটনাটার তারিখ আমার মনে নাই, তবে আমার এইজ তখন 9। তাহলে গল্পটা শুরু করি। আমার আম্মুর নানি বাড়িতে অনেকজন গিয়েছিলাম। আমি, আমার নানু, আব্বু, নানা, নানি, ছোট ভাই, মামা, আরও অনেকে। আমার আম্মুর নানি বাড়ির কাছেই একটা বড় বিল ছিল। আমরা সবাই মিলে একদিন প্ল্যান করলাম 4টা বোট নিয়ে ওই বিলে সবাই মিলে যাব। তো আমরা একদিন বের হলাম ওই বিলের উদ্দেশ্যে। আমরা বোট নিয়ে প্রায় মাঝ বিলে আসলাম। তো মাগরিবের আজান দিল।
আমার নানা বলে উঠল, ইস, আজকের মাগরিবের নামাজটা হলো না। মাগরিবের আজান শেষ হয়। তার সাথে সাথেই আমার নানা অদ্ভুত শব্দে বলে, নৌকা ডুবে যাবে, নৌকা ডুবে যাবে। আমরা বললাম, কেন? তিনি আবারও বলে, নৌকা ডুবে যাবে। আর সাথে সাথেই তাদের নৌকা ডুবে গেল। তারপর তিনি আমার এক মামার বোটে উঠলেন এবং সাথে সাথে ডুবে গেল। তারপর এক মাঝি বিলে দাঁড়িয়ে মাছ ধরছে। আমাদের দেখে অবাক লাগলো। তিনি আমাদের বললেন, তাড়াতাড়ি চলে যান, এই তীরে শ্মশান আছে, তাড়াতাড়ি যান। তারপর আমরা চলে আসতে থাকলাম। তারপর পিছনে ঘুরে দেখি তিনি নেই। তারপর আমরা বাড়ি ফিরে আসলাম। এই ছিল আমার ঘটনা। আমার নাম সিয়াম। এই ঘটনাটি 2 বছর আগের ঘটনা। আমার দাদা বেশ অসুস্থ। তিনি বললেন, আমি মারা গেলে কয়েক লোক আমায় নিতে আসবে। সেদিন তিনি মারা গেল। তারপর শুরু হলো ঝড়। তাই তার লাশের গোসল করানোর জন্য কোনো মানুষ খুঁজে পাওয়া যায়নি। তারপর তিনটি ঘোড়া করে তিনজন লোক এলো। দুজন দাদাকে গোসল করায়, একজন হুজুর। তাদের মুখ কাপড় দিয়ে ঢাকা ছিল, কারণ তখন শীতকাল ছিল। এখানে আমাদের বেশি আত্মীয় স্বজনই নেই। তাই রাতে কবরে আমি, আমার চাচা, বাবা ও আমার ফুফাতো ভাই যাই। জানাজা পড়ে যখন আমার দাদাকে দাফন করে, তখন তাদের মধ্যে একজন এর মুখের কাপড় খুলে গেল, বাকি ওই দুজনের কাপড় খুলে ফেললো। তারপর যা দেখলাম তার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। তাদের ভয়াবহ মুখ দেখলাম, দেখে আমি সেখানে দাঁড়িয়ে থাকতে পারলাম না। আমি দৌড়ে বাসায় গিয়ে সব ঘটনা বললাম। সেই দিন থেকে আমার চাচা, বাবা, ভাইকেও এখনও পাইনি। মাঝে মাঝেই আমি সে কবরে গিয়ে তাদের খুঁজতাম, কিন্তু এখনও তাদের পাইনি। তো গাইজ, কেমন লাগলো আজকের এই এপিসোডটি? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিন, কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের কাছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের সঙ্গেই থাকুন। আর যারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন। সঙ্গে সঙ্গে নতুন একটি গল্প আসা মাত্রই সঙ্গে সঙ্গেই চলে যাবে ঘটনাটি আপনার কাছে, আর দেখতে পারবেন সেই ভয়ঙ্কর ঘটনাটি। তো গাইজ, আজকের মতো এখানেই ছিল। আর আপনারা যদি চান পরবর্তীতে কোনো ঘটনা পাঠাতে তাহলে জানেনই তো নিয়মকানুনটা, তারপরও বলে দিচ্ছি যারা যারা নতুন। তো ঘটনা পাঠাবেন কি করে? সরাসরি ডিসক্রিপশন বক্সে চলে যান, ওখানে গেলেই Prank Master নামে ফেসবুক পেজের একটি লিঙ্ক পেয়ে যাবেন। আর ওই লিঙ্কের পেজটিতে ঢুকলে ওখানে ইনবক্স করে আপনার ঘটনাটি পাঠিয়ে দিন সরাসরি, কোনো ব্যাপার না।
খুব সিম্পল, তাই না? হ্যাঁ, এভাবে ঘটনা পাঠাতে থাকেন। আর যা ঘটনাটা সবচেয়ে ভয়ঙ্কর হবে, বাছাইকৃত ঘটনা দিয়েই আমরা অ্যানিমেশনটি তৈরি করব। দেখতে চাই কার ঘটনাটি সবচেয়ে ভয়ঙ্কর হয়। আপনি দেশের যে প্রান্তে থাকেন ঘটনা পাঠিয়ে দিন সরাসরি আমাদের কাছে। আর ফ্রেন্ডস, অনেকের কৌতূহল থাকতে পারে যে এভাবে ঘটনাটা পড়ে শোনালাম কেন। আসলে তেমন কিছুই না, আসলে প্রতিনিয়ত একই রকমভাবে আমরা কার্টুনগুলো আপলোড করে থাকি, তাই ভাবলাম আজ একটু ভিন্ন টাইপের একটু দেই। যেহেতু অনেকদিন পর আসলাম, জয়েন করলাম আবারও সেই ইউটিউব চ্যানেলটিতে, আপনাদের জনপ্রিয় সেই ভয়ঙ্কর ইউটিউব চ্যানেলটিতে। তো চাইলাম একটু ভিন্ন রূপে দেই। যদি এমন এপিসোড যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানান যে না, এই স্টাইলে যদি আমি ঘটনাগুলো দেই, অর্থাৎ 4-5টা ঘটনা একসঙ্গে বললাম বা 10টা ঘটনা একসঙ্গে করে পড়ে শোনালাম, অথবা যদি চান আমরা কার্টুন তৈরি করে তারপর ঘটনাগুলো পাঠাই একটি করে, তাহলে সেটাও দিতে পারবো। আপনাদের মতামত ভিত্তি করে আমরা ঘটনাগুলো পাঠাবো। আর আপনাদের অভিযোগ থাকতে পারে যে এত দিন বা এত লেট করে, এত দেরি করে আমি ঘটনা কেন দেই। হ্যাঁ দর্শক, আমরা ঘটনা দেওয়ার কারণ আসলে ব্যস্ততা, একে তো ব্যস্ততার কারণ, তার ভিতরে আপনাদের যে ঘটনাগুলো পাই তেমন রেসপন্স পাই না। আমি কয়টা ঘটনায় আমি ফেসবুকে আপলোড করে থাকি, আপনারা ফেসবুক পেজে অথবা আমাদের ইউটিউবে কমেন্ট করে ঘটনাগুলো পাঠান, ওই ঘটনাগুলোই আমরা পোস্ট করে থাকি। তো আমাদের বন্ধুরা যারা আছে তারা বললো যে না এটা মানায়, অথবা কেউ বলে, আবার একদল বলে যে না এই ঘটনাটা ভালো লাগেনি, এটা অ্যানিমেশন তৈরি করলে দর্শকদের তেমন সাড়া পাওয়া যাবে না। তো আপনাদের কথা ভিত্তি করে এবং আমাদের সকল বন্ধু যারা আছে তাদের কথা ভিত্তি করে আমি ঘটনাগুলো দিয়ে থাকি। আসলে তেমন কোনো সাড়া পাই না, আপনাদের সাপোর্টও পাই না। আর ঘটনাগুলো তেমন একটা ভয়ঙ্কর, আমার কাছে সবগুলো ভয়ঙ্কর লাগে, কিন্তু কমেন্টে অনেকে বলে যে ভয়ঙ্কর তেমন লাগছে না, তেমন ভয়ের একটা কিছুই না, সাধারণ ঘটনার মতোই। তো আপনাদের কাছে যদি ভয়ঙ্কর, এর চেয়ে বেশি ভয়ঙ্কর ঘটনা থেকে থাকে আমাদের কাছে পাঠিয়ে দিন। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা দ্বারাই আমরা কার্টুনগুলো তৈরি করবো এখন থেকে। আর বাছাই করা হবে ঘটনাগুলো, বাছাই করে সবচেয়ে ভয়ঙ্কর যেসব ঘটনা থাকবে সেগুলো দিয়ে আমরা অ্যানিমেশনগুলো তৈরি করব। সো গাইজ, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, দেশে মহামারী করোনা ভাইরাস চলছে, অত্যন্ত দুঃখজনক একটি দিন, একটা সময় চলছে আমাদের মাঝ থেকে। তারপর সবাই সুস্থ থাকবেন, সতর্ক হয়ে থাকবেন, আর বাইরে বেশি বের হবেন না। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।